বাড়িতে বসেছিলাম, বন্ধুরা বললো চা খেতে যাব।
এটা হলো আমার মেঘালয় ট্যুরের পার্ট 1 ভিডিও। এখানে বোর্ডিং পাস নেওয়া থেকে শুরু করে গোটা এয়ারপোর্ট ঘোরা এবং প্লেনে ওঠা পর্যন্ত আমার সমস্ত ভিডিওগুলো এই ব্লগে তুমি পাবে।
বলছি ভাই, আমার এই এয়ারপোর্টে কেন
এসছি চা খেতে এয়ারপোর্টে।
বোর্ডিং পাস নিয়ে প্রথমেই চলে গেলাম ট্রাভেল লাউঞ্জে। এখানে আমরা খেলাম 1 টাকায় সমস্ত খাবারগুলো। আর এই 1 টাকার সমস্ত খাবার খাওয়ার জন্য সমস্ত ক্রেডিটটা যায় আবিরের। 1 টাকায় যে এত খাবার পাওয়া যেতে পারে এটা আমি প্রথমে বিশ্বাসই করিনি।
মানে 1 টাকায় এত খাবার কীভাবে হয় আমি জানি না। তা যাই হোক, ক্রেডিট পুরো আবিরের। আমি তো এখনো খাওয়া শুরুও করিনি। এখন বাজে সকাল 6:31। আর খাবারটা একবার দেখাই তোমাদের। এখানে যেগুলো আমরা নিয়েছি সেগুলো হচ্ছে এটা একটা চিকেন, এটা চিকেন, এটা ইডলি, এটা ডালিয়া টাইপের, আলু, হট ডগ, এখানে একটা মিষ্টি, এটা কেক টাইপের একটা, মানে আইটেম প্রচুর। দুটো ডিম ভাজা হচ্ছে। তো পুরোটা হচ্ছে 1 টাকা, 1 টাকা পেমেন্ট করে।
সত্যি কথা বলতে গেলে কি, আমাদের মতো মানুষ সামনে খাবার দেখলে একদমই সহ্য করতে পারে না, আর তার উপর যখন এত কম দামে পাওয়া যাচ্ছে তাহলে তো আর কথাই নেই। তাই পুরো খাবারগুলো শেষ করে কফির অর্ডারটা দিতে ভুললাম না।
আবির শুধুমাত্র কফির লিকারটা নিয়ে চলে এসেছে, ওতে যে দুধ দিতে হয়, চিনি দিতে হয়, এটা ওর মাথায় ঢোকে না। উপরন্তু শুধু কফির লিকারটা নিয়েই এক চুমুক মেরে দিয়েছে। এবার তারপর বলছে বাবা কি তেতো, কি তেতো। ওতে দুধটা নে, চিনিটা দে। তো গাইস, পেট ভরে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমরা নিচে যাব, ওয়েট করবো প্লেনের জন্য। প্লেন আছে আমাদের 10টা 5, 10টা 5, তাই তো?
টাইমটা বলো। 10টা।
10টা 5-এ আমাদের প্লেন আছে।
আমরা এখন কটা বাজে?
ততক্ষণ পর্যন্ত আমরা একদম এয়ারপোর্টটাকে ফুল চত্বরটা ঘুরে নেবো আমরা।
ঘুরবো এখন। দেখো ভিড় দেখো।
তবে একটা জিনিস মানতেই হবে ভাই, তুমি যখন এই ধরনের ট্রাভেল করবে, তুমি যখন এই ধরনের জীবন একটা কাটাবে না, তুমি দেখবে যে আমরা যে লাইফটা লিড করি, আমরা যে মধ্যবিত্ত যে জীবনটা আমরা ওখানে কাটাই, আর এখানের একটা জীবন, দুটো জীবনের মধ্যে না একটা পার্থক্য আছে। এখানে উচ্চবিত্তের একটা বিরাট বড় ছোঁয়া। সে ঘটনা আমি পরে একদিন পুরো লিখে ব্লগ করে পোস্ট করব, সে গল্পটা আজকে থাক। কিন্তু আজকে যে আনন্দটা নিচ্ছি, সত্যি এটা একটা জীবনের বিরাট বড় পাওনা আমার। অত কিছু জানতে চাইছি না, আমাদেরটা টাইমিয়ে দিয়ে দিক ব্যাস, আর কিছু আমরা চাই না। কই রে, আমাদেরটা দেখাচ্ছে না কেন আর?
আসবে আসবে আসবে
ভাই যাবে তো, প্লেন যাবে তো?
হ্যাঁ অবশ্যই।
ব্যাস ব্যাস, মাঝে নিয়ে গিয়ে আমাদের তারকেশ্বরে না নামিয়ে দিলেই হলো। দেখা গেল এখান থেকে তুলে নিয়ে গিয়ে তারকেশ্বরে ফেলে দিয়ে আমাদেরকে চলে গেল। যা মানে 2 সেকেন্ডের ব্যাপার, যেন আমরা প্লেনে উঠবো না, সালা পয়সা দিয়েছি তো। একটা স্পেশাল জায়গা তোমাদেরকে দেখাচ্ছি, যদি কখনো মনে করো যে কেউ এয়ারপোর্টে আসবে আর স্মোকিং করবে, তার জন্য কিন্তু এই জায়গাটা।
ভাই দেখো সিগারেট খেয়ে খেতে যাও, সিগারেট কেনা হাতে ঢোকো বড়।
এটা এন্ট্রি থেকে ঢুকে বাঁ দিকে এলে পাওয়া যায়। এটা হচ্ছে স্মোকিং জোন। সঙ্গে এখানে তোমাকে স্মোক করার জন্য তুমি যে জিনিসটা কিনতে চাও, সিগারেট, সেটা কিনতে পারো। আর একদম এইরকম কাঁচের ভেতরে ঢুকে তারপরেই তোমাকে এখানে স্মোক করতে হবে। এখানে কিন্তু যেখানে সেখানে ওই আমাদের মতো বিড়ি টানা যাবে না, হ্যাঁ? তাহলে একদম সিআরপিএফ বসে আছে, সুন্দর করে বুঝিয়ে দেবে তোমাকে। এখানে মানুষ কত বড়লোক শুধু দেখো, হাঁটেও না, সবাই মানে দাঁড়িয়ে থাকে, তাতেই চলে যায়। হাইফাই ব্যাপার ভাই, বড়লোকদের বড়লোকে বড়লোকে ব্যাপার।
দাঁড়াচ্ছে দাঁড়াচ্ছে, এই
এখন আমরা উঠবো প্লেনে, আর তার আগে লাইন দিয়ে ভলভো বাসে উঠতে হবে, কারণ তুমি ডাইরেক্ট প্লেনে উঠতে পারবে না, যেমন ট্রেন এরকম টাইপের নয়। এখান থেকে একটা বাস দেওয়া হবে, সেই বাসে গিয়ে আমরা উঠবো, সেই বাস নিয়ে যাবে প্লেনের সামনে। এরকম নয় যে প্লেন রানওয়েতে আছে তুমি হেঁটে হেঁটে যাচ্ছ। ওখান থেকে একটা এসি ভলভো বাস দেওয়া হয়, মানে এয়ারপোর্টের গেটটা এন্ট্রি করার পরে সেই বাস আমাদের ওই দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ। ওই বাসে ওঠার পরে আমরা আবার গিয়ে প্লেনের সামনে নামবো, ওখানে আমরা টিকিট দেখে আবার প্লেনে উঠবো।
তো আমাদের বাস এসে গেছে। আমার ভিডিওটা কর ভাই।
হ্যাঁ দাঁড়িয়ে দাঁড়িয়ে চলে যাবো, কি আছে? ইয়ো
তো বাসে উঠে পড়েছি আমরা,
ভলভো ভলভো বাস।
টোটাল ভলভো বাস, বাসের মধ্যে আমরা উঠে পড়ছি। আমাদের এইবার প্লেনে যাওয়ার পালা, মানে এখান থেকে আমরা প্লেনে যাব, এইটা দিয়ে আমরা যাব না।
এবার দেখিয়ে নি প্লেনের।
তো গাইজ এসে গেছি আমরা এখন সোজা প্লেনে উঠবো। প্লেনে ওঠার জন্য একদম টোটাল রেডি। আর এই সবে বাস থেকে নামলাম, বাস থেকে নেমে এই যে আমাদের প্লেন দাঁড়িয়ে আছে, এই প্লেনে করেই যাব। আর আমার সাথে আছে
আমি
আবির আর আমি, বয়েস ট্রিপ আমাদের।
তো আমরাই উঠে গেলাম প্লেনে। এরপরে তোমাদের সঙ্গে দেখা হবে আমার পরের ভিডিওতে, মেঘেদের রাজ্য মেঘালয়ে। আর ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না।
ভেতরে পুরো জ্যাম, সবাই যে যার মতো এখন বসছে, সিট খুঁজছে।
नमस्कार, कृपया अपने बड़े बैग्स को अपने निर्धारित सीटों के ऊपर वाले ओवरहेड बिन्स में और छोटे बैग्स को सामने वाली कुर्सी के नीचे रख दें।
বসে গেছি।
उड़ान के दौरान आप अपनी निर्धारित सीट में ही बैठे रहें।
ডানার নিচে পড়ে গেছি গো।
धन्यवाद। लेडीज
বলছি ভাই, সিট বেল্ট বাঁধতে জানিস তো?
হ্যাঁ, ও নাহলে করে দেবো, ওরাই করে দেবো।
হ্যাঁ, আমি ওটা পারি না।
विमान में 4 आपातकालीन द्वार हैं, 2 सामने और 2 पीछे।
দেখাই।